ভগবান নিজে ভোগ গ্রহণ করলেন গৌরাঙ্গ বিশ্বাসের বাড়ি। আমরা ভিডিওটা দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। এবং যার নিবেদনে আজকের এই ভোগ গ্রহণ করছে তাকে আমরা দেখাবো সরাসরি। চলুন, এই হচ্ছে সেই মা নয়নামণি। তিনি তিরিশ বছর ধরে কোনো কিছু খান না। তার কথাগুলো শুনবো, তার কাছে গেলাম, তো তার সাথে কথা বলছি। এই তোমরা একটু এই পাশে আসো সোনারা।
যখন আমার নয় বছর বয়স তখন আমার বিয়ে হয়েছে। হ্যাঁ, বিয়ের ছয় বছর পরে আমার শরীর খারাপ হয়েছে।
তাহলে আপনার
ক্লাস ক্লাস টুতে পড়ছি আমি,
কি পর্যন্ত পড়ছেন?
ক্লাস টুতে টুতে পড়ি না, হ্যাঁ ক্লাস ওয়ানে পাস করি টুতে।
তাহলে আপনি এমনি কত বছর ধরে সেবা বন্ধ করছেন দেহের দেওয়া?
আমার তো বলতে পারি না, আমার জীবনে আছে জীবনে চলে না, আমি সব কথা বলতে পারি না।
মানে তিরিশ বছর।
এইটা পড়ো,
এটা পড়ো,
সারা রাত্র ঘুম নাই, সারা রাত্র ঘুম নাই তো।
এটা এটা কি আমি নিয়ে যাব?
না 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 পড়বা।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, অবশ্যই অবশ্যই অবশ্যই।
অনব কই? অনব পড়ে শোনাও।
অনব, তুমি একটু পড়ো তো, আমি একটু ভিডিও করতেছি তো। কার কাছে?
আমি
একটু জোরে।
একবার শুনে খেয়েই শুনে যে যে সময়
কৃষ্ণ কথা একবার শুনে যেই নরে, বিষয়ে বাসনা তার চলে যায় দূরে। ভাগবতে সেই হরি নাম সংকীর্তন শুনিলে জুড়ায় মন জুড়ায় শ্রবণ। ভক্তিভরে যেই জন শুনয়ে কানে, হরিভক্তি ক্রমে তার বাড়ে দিনে দিনে। বাবা আরো শোনো, কৃষ্ণপদ চিন্তা যদি করো এ শ্রদ্ধায়, সেই জন কৃষ্ণ কৃপা অবশ্যই পায়। সত্য সত্য এই কথা শুনো বাসাদন, গুরুদেবের মুখে আমি শুনেছি যেমন। মায়া পাশে বদ্ধ হয়ে ঘুরিয়া বেড়ায়, কি হবে তাদের গতি হায় হায় হায়। সর্বজীবের হৃদয় প্রভু করিতেছেন বাস, তবু না দেখিতে পাই প্রভু শ্রীনিবাস। ভক্ত সঙ্গ যদি হয় ভাগ্যেতে গঠন, তব তত্ত্ব জ্ঞান লাভ হয় গো। একমাত্র ভক্তি হয় যাহার সহায়, সেই ব্যক্তি শ্রীকৃষ্ণের দর্শন পায়। বিপদে সম্পদে সবে করি হরিনাম, অনায়াসে পূর্ণ হবে সবার মনস্কাম। সুচি ও বিনয়ী সদা ধর্মেতে তৎপর, সংসার সুখের হবে বলি বারবার। বারবার একই কথা বলে কি কারণ, সুখে যেন থাকতে পারো করিয়া ভজন। শ্রীকৃষ্ণ পূজা করো একান্ত মনেতে, অবশ্যই কৃষ্ণ কৃপা হবে অবনীতে। শুনো শুনো একচিত্তে ওরে সন্তানগণ, চেষ্টা করিও সবই রাখিতে মানের মান। শ্রীহরির কথা বিনে অন্য কথা নাই, দুঃখ দশা রবে না রে বলি সবার।
এই বল।
আরো শুনবা?
হ্যাঁ,
শুনবা?
শুনতেই তো আসছি।
আমার গোবিন্দের কর্মে খণ্ডন আর নিজের কর্মে বন্ধন। এই কর্মে অহংবোধ থাকে, কাজে কাজেই সেই কর্মে কোনোদিন সফলতা হয় না। এই জন্য বলি বাবা, আমার গোবিন্দের নিবেদিত চিত্তে
মাথা কাটো
মাথা মাথা এবারে সমস্যা নেই।
নিরাসক্ত ফল আকাঙ্ক্ষা বর্জন করে যে কর্ম নিষ্পন্ন হয় তাই প্রকৃত কর্ম। তেমনতর কর্ম যদি করতে পারো, তোমাদের কোনো দুঃখ দশা বিপদ অভাব এবং কোনো শত্রু কোনো ক্ষতি করতে পারবে না। আমি প্রাণ ভরে আশীর্বাদ করি, তোমরা কৃষ্ণ কৃপা। ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো।
অপ্রকট লীলা প্রভু ভাব প্রকাশিবে, মহাভাব অপ্রকট লীলা বিশ্বে প্রসারিবে।
করম
অচৈতন্য জগতে আবিয়ে চৈতন্য করাইবে, চৈতন্য হলে জীবে তব দেখতে পাবে। কোনদিন কোনো কালে যা হয় নাই তাহাই হইবে বিশ্বে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই।
তাই কোনো সন্দেহ নেই।
বিদ্যাকুলে জনে জনে কি করিবে বল, দুচক্ষু মুদিলে ভরে রহিবে সকল। নামে মতি না হইলে দুঃখ হবে না নাশ, অনন্ত যাতনা পাবে পড়ি মায়া পাশ।
বাবা সরো সরো,
ওটা খুঁজে ফেলে দিছ।
ওই যে গেছো কেন?
নামে মতি না হইলে দুঃখ হবে না নাশ, অনন্ত যাতনা ভাবে পড়ি মায়া পাশ। ভজ ভজ প্রাণ ভরে গোবিন্দকে ভজ, অনায়াসে মুক্তি পাবে মিলবে রস রাজ।
হরে কৃষ্ণ।
এই ভাগবত পাঠ করতেছে যে সত্যি সত্য আমি তো কথা বলতেছি, ভাগবতের কথা বলতেছি।
হুম,
আবার এগুলি আমি কি কি লিখতেছি আমি জানি না, এই কলম চলে কিন্তু লিখার সুন্দর নাই। ক্লাস টুতে পড়ি না, ক্লাস ওয়ানে পড়ছি আর কি।
তুমি তো ভালোই লাগছে।
লেখছে কয় কি সুন্দর গীতা।
প্রাণের ছেলেমেয়েরা, আজকে এই শুভ দিনে তোমাদের সৎসুন্দর ও পবিত্র অনুষ্ঠানকে আমি বড়ই আনন্দের সহিত আশীর্বাদ করিতেছি যে শুধু একটি কারণে, সে কারণটা হলো তোমরা কত পরিশ্রম করে অর্থ এই যে ঈশ্বর অর্থ উপার্জন করে ভক্তের ধারে ধারে গিয়ে অনেক কষ্ট করি এই সুন্দর আমার গোবিন্দের অনুষ্ঠান করাতে আমি দিনহীন একসঙ্গে কৃষ্ণ ভক্তি চরণ দর্শন করতে পেরেছি।
দাঁড়ান, আমি একটু
আমি ধন্য ধন্য।
হরে কৃষ্ণ।
দুপুর আইছিলেন? দুপুর আইছিলেন?
কত লিখবি? পাঁচটা বই হচ্ছে, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড, চতুর্থ খণ্ড, পঞ্চম খণ্ড। এখন পঞ্চম খণ্ড লিখতেছি।
এখন এখন আমাদের বাসার বার্তা হচ্ছে কি, উদ্দেশ্যে বোঝে না, ও তো কানেক্ট হয়ে গেছে না। আর আমরা দেখছি আমাকে অনেক সময় দিয়েছে, এখন কোনো সিস্টেম নেই। বৃন্দাবনের আয়োজন আমরা সবাই দেখানোর চেষ্টা করছি, সাথে থাকুন। মা আসার উপলক্ষে এত মানুষের সমাগম। ওই দেখছি পার্থ বড়ুয়া খুবই ভালো গান করেন। সম্পর্কে আপনি কিছু
অলৌকিক নাটক
কি দেখছেন আপনি? সোজা
অলৌকিক সব প্রসাদ দিছে, প্রসাদ কি করছে, প্রসাদ ভগবান খেয়ে ফেলছে, তাই তো আমরা দেখলাম অলৌকিক সবকিছু। আর কি কব মার কথা।
তুমি কি তুমি কি দেখছো? দাঁড়াও আবার বলো।
আমি দেখছি প্রসাদ খাইছে, গোপাল খাইছে, যা যা ঠাকুর আছে সবাই খাইছে। আমি দেখছি মিষ্টি খাইছে, সব সব কিছু।
মিষ্টি খাইছে, দই খাইছে।
গুড গুড বলো।
মা এই জাগতিক জগতের সংসারে আপনাদের সংসারের কিছুই সেবা করে না, জলও না, জলও না, জলও না, এমনকি তার রেচন ক্রিয়া নেই, পায়খানা প্রস্রাব নেই। সেই মা এখানে পেয়েছেন কোটি জন্মের ভাগ্য ছিল বলে।
হরি বল হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমার ভক্তবৃন্দ অনেক ভাগ্যের মধ্যে বলে গেছে, আমি অনেক ধর্মকথা জানি না, অনেক ভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া মেলে, এটা শাস্ত্রের কথা।